আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বরাবরের মতো কৌশিক আহমেদ হাজির হয়ে গেলাম আমার ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজ এসেছি নাগিন নাগিন গিন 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 নাগিন একটা গান, নতুন একটা গান রিলিজ পেয়েছে, সেই গানটারই আজকে রিয়াকশন দিতে আসছি। আর গানটা যারা বাবু খাইছো, এই বাবু খাইছো গানটা তো খুবই ব্লকবাস্টার হিট গান। এই গানটা যারা দেখেছেন তাহলে নাগিন গানটা বুঝতে পেরেছেন, সেই ডিজে মারুফের গান। এবারে এসেছে সেই ডিজে মারুফের গানটা নিয়ে, খুবই চমৎকার একটা গান। আমি এখনো দেখিনি, এক সপ্তাহ হলো রিলিজ পেয়েছে গানটা, এখনো আমার দেখা হয়নি। আজ আসছি দেখার জন্য, দেখবো আর রিয়াকশন দেব। তাহলে চলুন গানটা দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, এখনো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা প্রেস করে দেবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। টেনে দেখলে কোনো মজাই পাবেন না, সম্পূর্ণটা দেখলে খুবই মজা পাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়া যাক। ফু, প্রথমেই সাপ, একজন ছেলে এসেছে, দেখা যাক।
তাহলে দেখে আসলাম গানটা। ও গানটা তো খুবই জোশ করেছে, ডিজে টাইপের গান, খুবই নাইস, খুবই নাইস করেছে গানটা। আর দুটো মেয়ে ছিল, তাদের ডান্স মোটামুটি ভালোই লেগেছে। আর মিউজিকটা খুবই জোশ ছিল, যখন হেডফোন লাগিয়ে গানটা শুনতে না খুবই অসম লাগতেছিল। আর গানটা খুবই খুবই ভালো হয়েছে, কোরিওগ্রাফিং স্টেজ ভালো। আর এবারও এই গানটা ভালো হয়েছে। গতবার তো বাবু খাইছো সুপার হিট হয়েছে, ব্লকবাস্টার হিট হয়েছে। এবার এই নাগিন এই গানটাও সুপার হিট হবে, এটা বলার অপেক্ষা রাখে না। আর এই গানটাতে এবার সিঙ্গার ডিজে মারুফ আর নীরা, নীরা ছিল সাথে, মেয়ে কণ্ঠটা নীরা ছিল, আর লিরিক্সে ছিল Mir Maruf, composer Mir brother. Nagin কাস্টে মেয়ে ছেলেটা একটা ছেলে ছিল আফজাল সুজন, মেয়েটা ছিল সুভা সুরাইয়া, রুহুল আমিন, ডিজে মারুফ অ্যান্ড নীরা। আর গানটা রিলিজ দেওয়া আছে ইগল মিউজিকের ব্যানারে। ইগল মিউজিকের ব্যানারে আপনারা ওখান থেকে গানটা সম্পূর্ণ গানটা দেখতে পারেন। ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা সম্পূর্ণ গানটা দেখতে পারেন। ইগল মিউজিকের ব্যানারে গানটা রিলিজ দেওয়া হয়েছে। ডিজে মারুফের গান বাবু খাইছে হিট হয়েছে, এটা তো অবশ্যই হিট, হিট মানে সুপার হিট হবে। আমার খুবই ভালো লেগেছে নাগিন, খুবই অসম লাগলো, আমার খুবই ভালো লাগলো, ভালো লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর সব সময় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা প্রেস করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।